হ্যালো বন্ধুরা, শুভসুমি লাইফস্টাইলের আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। তো তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। এই যে দেখো, এইগুলো হলো আমার সব পুজোর শপিং, আমার আর আমার বরের। তোমরা অনেকে লাইভ ভিডিওতে কমেন্ট করেছিলে, দিদি কি কিনেছো, কি কি জিনিস কিনেছো আমাদের দেখাও, শেয়ার করো। তো সেই জন্য তোমাদের সাথে দেখানোর জন্য এই যে সব কিছু নিয়ে বসে পড়েছি। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে, যারা যারা নতুন হবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকন প্রেস করবে। আর যারা যারা আমার ভিউয়ার্সরা আছো তারা সবাই প্লিজ ভিডিওটাকে লাইক করো, ভালো হলে সুন্দর একটা কমেন্ট করো, আর সবাই প্লিজ সাপোর্ট করো, ভালোবাসা দাও, এটাই চাইবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এই যে দেখো এত জামা কাপড়, প্রথমে আমার বরেরটা দিয়ে শুরু করি। এই যে দেখো কত কিছু কিনেছে, এখনো বাবুর এখনো জুতো আসা বাকি, তারপর এখনো ওই কি কিনবে, ঘড়ি কিনবে। যাই হোক, এই যে দেখো এই একটা জিন্স কিনেছে। সবাই কিন্তু কমেন্ট করো জামাগুলো কেমন হয়েছে। এই যে একটা জিন্স কিনেছে ফ্লাইং মেশিনের, তো এটা অনলাইন থেকেই কেনা হয়েছে। এটা বাইরে মানে আগে যখন আমরা ঘুরতে গেছিলাম মানালিতে, তো তখনই কেনা ছিল, বাট এটা পুজোরই পরা হয়নি। আর এই যে দেখো এই সুন্দর গেঞ্জিটা কিনেছে আমার চয়েসে। দেখো এরকম কিন্তু সেম আমি একটা কুর্তিও কিনেছি, ম্যাচিং ম্যাচিং করবো বলে। এই যে দেখো জামাটা সুন্দর হয়েছে না, এটা আমি পছন্দ করে কিনেছি। আর এই যে দেখো এই জামাটা কেমন হয়েছে, এই জামাটা সাথে হচ্ছে এই প্যান্টটা, এই যে এগুলো সব বিশাল থেকে কিনেছি। তো এই যে এগুলো হলো আমার বরের শপিং। আরো আছে, দাঁড়াও। এই যে এটা হচ্ছে এই যে আরেকটা গেঞ্জি, এটা আরেকটা গেঞ্জি। এই যে দেখো এগুলো গেল হচ্ছে আমার বরের জিনিস, কতগুলো হয়েছে। এখনো জুতো কিনবে, দাঁড়াও শেষ হয়নি, ওর আরেকটা গেঞ্জি আছে, কালকে আমার বাড়ি থেকে দিয়েছে আমার কাকা। আর আমার বাবা মা ওকে দিতে চেয়েছিল, ওর এত জামা হয়েছে, গেঞ্জি হয়েছে, ও বলেছে আমি আর কিছু নেবো না, সেই জন্য বাবা মা টাকা দিয়ে দিয়েছে, ও ওই টাকা দিয়ে বলছে জুতো কিনবে। তো যাই হোক, যা জুতো কিনবে কিনবে। সে ও বলছে পুমা, আদিদাস, এসব জুতোগুলো সে ফ্লিপকার্টে অ্যাড দিচ্ছে, তো ওখান থেকে কিনবে। যাই হোক, তো এই যে এটা হলো আরেকটা গেঞ্জি, এটা কালকে আমার কাকা দিয়েছে ওকে। দেখো কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে দেখি জানিও কিন্তু। আর সবাই কোথায় কোথায় পুজো প্ল্যানিং কি আছে, কোথায় ঘুরতে যাচ্ছ সেটাও কিন্তু কমেন্ট করো। আর সবার কার কোথায় জামা কাপড় হয়েছে সেটাও কমেন্ট করো কিন্তু। এবার শুরু করা যাক আমারটা দিয়ে। প্রথমে আমি দেখাই, এটা যেহেতু কাকা দিয়েছে দেখালাম, এবার কাকা আমাকেও দিয়েছে। এই যে এটা হচ্ছে একটা টপ, মানে এটা কি বলে লং ড্রেস। যাই হোক, এই যে ওকে যেহেতু এই গেঞ্জিটা দিয়েছে সেই জন্য আমাকে এই যে ম্যাচিং করে এই ড্রেসটা দিয়েছে। এটা একটা লং ড্রেস আছে, তো ওই যে ওর জামার সাথে দেখো ম্যাচিং হয়ে গেছে। তো এটা আমাদের আমার কাকা দিয়েছে, মানে ওর কাকা শ্বশুর দিয়েছে। যাই হোক, এই একটা আমার হয়েছে। আরও দেখাচ্ছি, দাঁড়াও, সবে তো শুরু, ওর থেকে আমার বেশি হয়েছে। এবার হচ্ছে এইটা, এইটা আমার খুব পছন্দের একটা জিনিস, মানে এইরকম একটা কালারের নেওয়ার ইচ্ছা ছিল, এটা খুব পছন্দ হয়েছে আমার। এটা হচ্ছে আমার কে দিয়েছে বলো তো? আমার বর। এই যে এটা হচ্ছে একটা চুড়িদার আছে, এই যে দেখো এটা হচ্ছে চুড়িদারটা, কিরকম হয়েছে বলো? কালারটা তো আমার খুব পছন্দের, ভীষণ ভালো লেগেছে আমার এটা, তাই জন্য কিনেছি এটা। আর এটা হচ্ছে এই চুড়িদারের সাথে ওড়নাটা, আর এটা হচ্ছে হ্যাঁ নিচে হচ্ছে এটা পায়জামা প্যান্ট। এই পুরো ড্রেসটা হচ্ছে আমাকে আমার বর দিয়েছে, এটা আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু এত সুন্দর কালারটা আমার ভীষণ পছন্দ হয়েছে, তাই জন্য নিয়ে নিয়েছি। তো এরকম কাঁচরাপাড়াতে, মানে আমাদের এখানে কাঁচরাপাড়া বলে একটা মার্কেট আছে, প্রচুর উঠেছে আর ভীষণ সুন্দর সুন্দর। তো তোমরা যারা যারা এখনও শপিং করোনি, আমাদের যারা কাছে ধারে ভিউয়ার্স আছো তাদেরকে বলে দিচ্ছি কাঁচরাপাড়াতে যাবে, ওখানে প্রচুর এরকম অনেক চুড়িদার উঠেছে, ভীষণ সুন্দর সুন্দর, আশা করি সবার খুব ভালো লাগবে। আর এই যে এইটা দেখো একটা হয়েছে, এগুলো সবই আমার বরই দিয়েছে। এই যে এটা হচ্ছে একটা প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, আর প্যান্টের সাথে এটা হচ্ছে জামার সেট, এটা হচ্ছে জামার সেট। তোমরা কমেন্ট করে কিন্তু জানিও এগুলো পরলে আমাকে কেমন লাগবে, কালারগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। এই যে এটা একটা হয়েছে, দাঁড়াও এখনও শেষ হয়নি, অনেক হয়েছে। তারপরে এটা একটা টপ আছে, আর জিন্সটা আমার রয়েছে ঘরেই। এটা হচ্ছে এই যে টপ, এই টপের সাথে রয়েছে একটা জিন্স। এই যে টপের সাথে হচ্ছে এই জিন্সটা কিনেছি আমি এই টপের সাথে পরার জন্য। দেখো কেমন লাগবে, এই একটা কতগুলো হয়েছে দেখো। তারপরে এই যে এই একটা, এই যে তোমাকে দেখালাম না, এই একটা দেখো কত সুন্দর, তোমাদের দেখালাম একটু আগে আমার বরের একটা হয়েছে। দাঁড়াও বের করে আবার দেখাই তোমাদের। এই যে দেখো এটা হচ্ছে আমার বরের গেঞ্জিটা, আর এটা হচ্ছে আমার জামাটা, আমরা ম্যাচিং ম্যাচিং কিনেছি। কেমন লাগবে দুজনকে পরলে তোমরা কমেন্ট করে জানিও। আর এটার সাথে আছে এই প্যান্টটা, দেখো কত কিছু কিনেছি আমি। এখনো দাঁড়াও ওয়েট করো, এখনো শেষ হয়নি।
আরেকটা আছে, যা যা দেখালাম এগুলো সবই আমার বর দিয়েছে। এই যে একটা কুর্তি, একটা টপ, একটা চুড়িদার, আর একটা চুড়িদার, মোটামুটি চার পাঁচটা হয়েই গেছে এখানে। আর সবচেয়ে বড় কথা, তারপর একটা কাকা দিয়েছে। তারপরে আমার আর কিনবো কোথায়, আর কিছু কিনবোই না। আর এই যে একটা হচ্ছে লাস্ট, এটা হলো আমার বাবা মা দিয়েছে। আর আমার বাবা মা ওকেও দিতে চেয়েছিল, ও তো নেয়নি, ও তো কিনে নেবে বলেছে, ইয়ে কী বলে জুতো। আর এটা হচ্ছে আমার বাবা মা দিয়েছে। দেখো, এই কালারটা আমি পছন্দ করে নিয়ে এসেছি। দোকানে যখন দেখছিলাম মনে হচ্ছিল না ভালো লাগে, কিন্তু বাড়িতে এসে আমার ভীষণ পছন্দ হয়েছে। এটা আমার খুব ফেভারিট কালার, গোলাপি কালার। এই যে এইটার সাথে আছে এই প্যান্টটা আর এই ওড়নাটা। ওড়নাটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে। এই ওড়নাটা, ওই চুড়িদারের ওড়নাটা দুটোই খুব পছন্দ হয়েছে। এই যে, তো সবাই বলো কেমন হয়েছে আমার সব কটা জামা কাপড়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সবাই like, comment, share করবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। আর আমার এত জামা কাপড় কীরকম হয়েছে, তোমাদের কেমন লেগেছে কালেকশন, সেটাও কমেন্ট করে জানিও। আর তোমাদের কটা জামা কাপড় হয়েছে, যারা যারা ভিডিওটা দেখবে অবশ্যই কমেন্ট করো। আর কে কে কোথায় ঘুরতে যাবে সেটাও জানিও। আর সবাইকে জানিয়ে রাখি শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি শুভেচ্ছা, আগাম শুভেচ্ছা জানিয়ে রাখি। আরও তো ভিডিও আসবে পুজোর সামনে। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করলাম। সবাইকে টাটা।